হ্যালো এভরিওয়ান, আমি প্রীতি, pritilekha lifestyle চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের মিনি ভিডিওতে আমি শেয়ার করেছি আমরা কোথায় যাচ্ছি, সেই ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে আরও একবার বলে দিই, আমরা এখন tarapith Birchandrapur পুজো দিতে যাচ্ছি। তাই এখন সকলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা সকলেই হৈ হৈ মজা করতে করতে চলে এসেছি। তো এসেছিলাম বলতে আমি, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, বর, তারপর ওইদিকে এসেছিলো বলতে ননদ, ননদের শাশুড়ি মা আর দুই ভাগ্নে। তো আমরা সবাই মিলে মজা করতে করতে বেশ মানে মন্দিরে পৌঁছেও গেছি। তো আমরা এখন যাচ্ছি বলতে তো ভেতরে যাব এখন মন্দিরে। তো চলুন আমাদের সঙ্গে, আমি দেখাই আশেপাশেটা। আশেপাশেটায় তো এইসব অনেক কিছু মানে ঠাকুরের জিনিস পাওয়া যাবে, তার সঙ্গে মানে মা তারার মানে মূর্তি পাওয়া যাবে, ছবি পাওয়া যাবে অনেক। তো সেগুলো দেখার পর আমরা চলে গেছি একটা মানে দোকানে। সেইখানে আমার পরিচিতই দোকান অবশ্য, এখানকার এক্সপিরিয়েন্স কিন্তু দারুণ ছিল, খুব ভালো ছিল এটা। এই জায়গাটা বেশ জুতো রেখেছি, জুতো রাখার পর আমরা একটু হাতটা ধুয়ে নিয়েছি। পুজো দেওয়ার জন্য মায়ের জন্য একটু মিষ্টি আর এখানে একটু ফুল নিয়ে নিচ্ছি, মালা, সেগুলো নিয়েই চলুন এবার মন্দিরে যাওয়া যাক। মন্দিরের ভেতর প্রচুর ভিড় ছিল, তার জন্য আমি কথা বলতে পারিনি। তো চলুন আপনারা শুধু মন্দিরটা দেখুন, পুজো দেওয়ার পর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলুন, জয় মা তারা।
লাইন দিতেই হবে।
এতটাই ভিড়, জিগজ্যাগ লাইন ছিল আর এতটাই রোদ গরম ছিল কি বলবো, সব কিছু অতিক্রম করে ফাইনালি আমরা মা তারাকে দর্শন করে একদম বেরিয়ে এসেছি। এবার আশেপাশের মন্দিরগুলো যাব। আশেপাশের মন্দির বলতে সেইখানে একটা শিব মন্দির আছে, আরও ছোটো ছোটো অনেক মন্দির আছে, তো সেইখানেই যাব। তো চলুন যাওয়া যাক।
1 2 3 4 5 6 7।
তোর কোথায় খুচরো আছে?
20 টাকা দক্ষিণা যে যা পারবেন দেবেন, চৈত্র মাস সবার ছোট ছোট দেবেন।
মা তারার পুজো দেওয়ার পর আমরা যখন আশেপাশেটা মন্দিরটা পুজো দিয়ে এসেছি, তো সেগুলো পুজো টুজো দেওয়ার পর অনেক ছোটো ছোটো মন্দির ছিল, সেইখানে পুজো দিয়ে নিয়েছি। আর প্রচুর যেহেতু ভিড়, আমি চেষ্টা করেছি সবটা যেন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, কিন্তু এতটাই ভিড় আমি কোনো কোনো জায়গায় হয়তো ভিডিও করতেও পারিনি। তো এখন চলে এসেছি আমরা মন্দিরের সামনে একটি জীবিত কুণ্ড বলে একটা পুকুর আছে, সেইখানে একটু ধূপকাঠি, একটু ফুল আর একটু মানে মিষ্টি দেবো বলে, তো সেইখানে এসে আমি এখন পুজো দিয়ে নেব।
এটা জীবিত কুণ্ডু। সামনের দিকে তারা মাকে দেখা। একটা দে, একটা দে।
ফাইনালি মানে ফুল প্রসাদ ভোগ নিয়ে পুরো দর্শন করে মা তারাকে স্পর্শ করে এত ভালো লাগলো কি বলবো। সেইখান থেকে একদম বেরিয়ে পড়েছি। আমাদের সকলকে প্রচণ্ড খিদে পেয়েছে, তার আগে সবাই একটু প্রসাদ খেয়ে নিয়েছিলাম। তারপর এখন চলে এসেছি একটা পাশের একটা দোকানে, সেখানে একটু ঘুগনি মুড়ি খাবো বলতে একটা প্লেট শুধু পুরি নিয়েছিলাম, কারণ তেল ভাজা জিনিস খেলে অ্যাসিডিটি হয়ে যেতে পারে। অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় 2টো মতন বাজে তখন। তার জন্য সবাই একটু ঘুগনি মুড়ি খেয়ে আমরা এখন এইখান থেকে বেরোবো বীরচন্দ্রপুর। একদিনে কভার করার চেষ্টা করেছি সবটাই, কারণ আমাদের বেশি দিন ছুটি নেই তার জন্যে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, বীরচন্দ্রপুরের ভিডিও আমি পরের ভিডিওতে অ্যাড করে দিচ্ছি। তো ততক্ষণ আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye, tata.